Hello guys, welcome to back my YouTube channel guys. আজকে আমি আমার রুম থেকে বের হয়ে সকালবেলা বাইরে এসেছি, কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না। তো আমি আবারও রুমের ভেতরে যেতে চাচ্ছি, কিন্তু আমার একদমই দিনকাল আজ ভালো যাচ্ছে না, কারণ আমি এখন খুবই বিরক্ত আছি। আর শুনলাম আমাদের শহরে নাকি ভবিষ্যতে কী যেন হতে চলেছে, তো সেই বিষয়ে আমি কিছু জানি না, তো আমি জানতেও চাই না, কারণ আমার এমনিতেই ভালো লাগে না। তো আমি এমনি ঘুরে ফিরি ঘুরে ফিরি বাইক চালাই, এভাবেই থাকতে চাই। তো দেখি না, ঘরের ভিতরে ভালো লাগছে না, তো দেখি বাইরে গিয়ে কী করা যায়। তো বাইরে গিয়ে আমি এখন একটু কার ড্রাইভিং করব। তো কার নিয়ে একটু বাইরে যাই, দেখি কি অবস্থা। তো একটু কার চালাই, আজকে কার চালাতে খুব মনে চাচ্ছে, কিন্তু আমার একদমই বিরক্ত লাগছে, কিছুই ভালো লাগছে না। তো কার চালাচ্ছি। তো গাইস কার চালাতে চালাতে গেছে রাত হয়ে গেছে গাইস, আমি কিছু বুঝতে পারছি না গাইস কী করবো। তো গাইস চলো গাইস একটু ওইদিকে যাই, দেখি কি দেখা যায়। তো গাইস আমি ওদিকে যাচ্ছি গাইস, দেখি কি দেখা যায়। ও গাইস সামনে এটা কি গাইস, সামনে তো একটা দেখছি, এটা কি দেখা যাচ্ছে গাইস, আমি কিছু বুঝতে পারছি না গাইস। তো আমি একটু কাছে যাই, ওটার দেখি কি আছে, দেখি গাইস একটু কাছে যাই। গাইস আমার তো খুবই ভয় লাগছে গাইস, কি আছে আমি নিজেও জানি না গাইস। গাইস এটা তো আমার জানার মতে গাইস এটা তো একটা UFO guys, আমার খুবই ভয় লাগছে গাইস। তো আমি এখান থেকে চলে যাই গাইস। গাইস আমার মাথায় কিছু কাজ করছে না গাইস, আমি কিছু বুঝতে পারছি না যেগুলো কি গাইস। তাড়াতাড়ি আমি আমার গাড়িতে যাই গাইস, গাড়িতে গিয়ে আমি তাড়াতাড়ি আমার বাড়িতে যাই বা আমার শহরের দিকে যাই, দেখি কি আছে গাইস। চলো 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 এখান থেকে পালাই গাইস। গাইস এখান থেকে পালাতে হবে গাইস। গাইস দেখি গাইস, গাইস আমরা এখানে চলে আসি গাইস। গাইস আমার খুবই ভয় লাগছে গাইস, ওটা কি ছিল গাইস? গাইস আমি কিন্তু গাইস খুবই আতঙ্ক গাইস। গাইস দেখি গাইস আমার একটা ফ্রেন্ডকে আমি ফোন দিয়ে দেখি, এই আমার ফ্রেন্ড এসে পড়েছে গাইস। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি একটু ভালো নেই, আমি খুবই ভয় আছি। আর একটু আগে আমার শহরে আমি একটা UFO দেখতে পেয়েছি, ওই ইউএফওতে এখন ওই ইউএফওতে কী আছে আমি কিছু বুঝতে পারছি না। তুমি বলো ফ্রেন্ড কিছু, তুমি তো সব জানো, তুমি তো জাদু করতে পারো, তুমি জাদু করে একটু বলে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তোমার ওই ফাঁকা জায়গার ওই ইউএফওতে এলিয়েন আসবে তোমার শহরকে ধ্বংস করতে। তুমি যত তাড়াতাড়ি পারো ওই ইউএফওকে ধ্বংস করে দাও, ওই ইউএফওকে নষ্ট করে ফেলো, অথবা ওই ইউএফওকে তুমি সরিয়ে অন্য কোথাও নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো খুবই ভয় লাগছে, তো আমি চেষ্টা করবো। তো তুমি আমাকে একটা জাদু দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা পাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে তুমি ওই পাওয়ারটা ব্যবহার করলে তুমি ওই ইউএফওটাকে তুমি চালাতে পারবে।
ধন্যবাদ বন্ধু, তাহলে তুমি আজকে যাও, আমি তাড়াতাড়ি দেখছি কী করা যায়। তো আমি চলি তাড়াতাড়ি আমার কার নিয়ে আমি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই ইউএফওটাকে তাড়াতাড়ি সরাতে হবে ওই ইউএফওকে। দাঁড়াও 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 গাইস, ফ্রেন্ডকে আরেকটা কথা জিজ্ঞেস করতে হবে। এই ফ্রেন্ড, ওই এলিয়েন কখন আসবে?
ওই এলিয়েন তোমার এলাকায় কালকে সকালে আসবে। কালকে সকালে তুমি এই ইউএফওটাকে ওই ড্রাগনরা যেখানে বসবাস করে সেখানে যদি নিয়ে রেখে যেতে আসতে পারো, তাহলে তুমি পারবে, তাহলে আর ওরা আর আসবে না।
ও এটা তো খুবই ভয়ের কথা। তো এখন আমি কী করবো আমি কিছু বুঝতে পারছি না। এত রাত্রেবেলা ড্রাগনের ওখানেও তো খুবই বিপজ্জনক। তো আমি তাড়াতাড়ি যাই, ওই ইউএফওটা কোথায় আছে দেখি। ইউএফওটাকে তো ওখানে রেখে এসেছিলাম।
দেখি লাইট ওপেন করে নিই, লাইট অন করে নিই, সরি। দেখি দেখি ইউএফওটা কোথায়, ইউএফওটা খুঁজে পাচ্ছি না। দেখি ইউএফওটা কোথায় গাইস। এই তো UFO guys, এই যে UFO দেখি আমার ফ্রেন্ডের দেওয়ার জাদুর মাধ্যমে কি আমি চালাতে পারিনি ইউএফওটাকে। তাড়াতাড়ি এটাকে সরাতে হবে এখান থেকে, না হলে খুবই সমস্যা হয়ে যাবে গাইস। আর আমি যদি ইউএফওটাকে ধ্বংস করতে চাই তাহলে গাইস খুব একটা বিপদ হতে পারে, তাই আমি তাড়াতাড়ি দেখি ইউএফওটাকে আমি চালাতে পারি কিনা। দেখি, আমি তো এইগুলো কখনো চালাইনি। ও এটা উঠছে না কেন? ও আমি চালাতে পেরেছি। দেখি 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 দেখি, আমার খুব তাড়াতাড়ি যেতে হবে। আমি কিচ্ছু চিনি না, UFO দিয়ে কী করে আমি কিছুই জানি না, তবু আমি গিয়ে দেখি। এটা উপরে উঠে গেলে একটু আস্তে আস্তে চলে, আমার তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি খুবই ভয় আছি, কোথায় যাব? ড্রাগনদের ওখানে থাকতে পারে, ড্রাগনদের ওখানে আমাকে যেতে হবে। ড্রাগনদের ওখানে এখন ড্রাগন থাকতে পারে, আমি কিছুই জানি না। তো গিয়ে দেখি তাড়াতাড়ি। পাশে আবার সমুদ্র, আমি কিছুই বুঝতে পারছি না আমি কোথায় যাব। আমি তো মনে হয় কোনো শহরের ভিতরে ঢুকে গেছি। ও গাইস, এই রাত্রিবেলা গেছি ইউএফওটাকে চালাতে আমার খুবই ভয় লাগছে। আমি হয়তো ড্রাগনের ওখানে এসে পড়েছি। সরি, ড্রাগন নয়, ডাইনোসরও বলতে পারো তোমরা। ওখানে তাড়াতাড়ি এটাকে রেখে যেতে হবে তাড়াতাড়ি, নাহলে ওরা এসে পড়বে। আর এটাকে রেখে গিয়ে ড্রাগনদের মাঝে আমাকে পালানো খুবই রিস্ক এটা, তবুও আমি চেষ্টা করবো, কারণ আমাদের শহরকে আমাকে বাঁচাতেই হবে। দেখি দেখি কোন কোন জায়গায় ল্যান্ড করানো যায়। তো আমি এখানে ল্যান্ড করাই, আমি এটাকে ড্রাগনের এই এখানে ল্যান্ড করাতে চাই। আমি এই এরিয়াটা পারফেক্ট দেখতেছি, তো এখানে ল্যান্ড করাই। এখন তাড়াতাড়ি আমাকে এখান থেকে সরতে হবে, নাহলে ড্রাগনরা আমাকে মেরে ফেলবে। তো গাইস তাড়াতাড়ি আমার একটা বাইক লাগবে, বাইক হলে তাড়াতাড়ি যেতে পারবো। তো দেখি একটা বাইক আসে কিনা। তো গাইস আমাদের বাইক এসে পড়েছে কাওয়াসাকি, তো তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। ড্রাগনরা এসে পড়লে কিন্তু আমার খুবই বিপদে পড়তে হবে। আমি কিছু বুঝতে পারতাছি না যে আমি কী করবো। শহরকে বাঁচাতেই হবে। এটার গেট কোথায়? এই যে গেটের কাছে এসে পড়েছি। ও গাইস এখন আমি চিন্তামুক্ত। তো গাইস বেঁচে ফিরেছি আমি ওখান থেকে, এটাই অনেক। যখন আমার বাসায় যেতে হবে, দেখি বাসায় যাই। তো গাইস বাইক চালাতে চালাতে গাইস সকাল হয়ে গেছে। তো এখন আমার ফ্রেন্ডকে আমার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে। তো আগে আমি শহরে গিয়ে দেখি শহরে কোনো ক্ষতি হয়েছে কিনা। না গাইস কিচ্ছু হয়নি শহরের। এখন আমার ফ্রেন্ডকে ফোন করতে হবে, ফ্রেন্ডকে ধন্যবাদ দিতে হবে, ফ্রেন্ডকে আমাকে আমার বাসায় ডাকতে হবে। তো এখন বাসায় যাবো না ভেবেছি, তো আগে এখানে গিয়ে ওকে তাড়াতাড়ি ফোন দিই, ফোন দিয়ে তাকে ওকে তাড়াতাড়ি ওকে ডাকি। গাইস আমার ফ্রেন্ড এসে পড়েছে। ফ্রেন্ড কেমন আছো? ভালো আছো ফ্রেন্ড? তোমার কারণে কাল আমাদের শহরে বেঁচে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, এটা আমার কর্তব্য ছিল যে আমার বন্ধুর শহর আমি বাঁচাবো। আমি তোমাকে শুধু ছোট্ট একটা হেল্প করেছি, তুমি পুরোটা করেছো।
না না ফ্রেন্ড, তোমার অবদান ছিল এতে অনেক। তো ফ্রেন্ড আসো আমার বাসায় আসো, আমরা এখন আমাদের বাসায় গিয়ে কিছু করি। আর তোমার ড্রাগনটা ভবিষ্যতে আমার সামনে আর আনবে না, আমার একটু ভয় ভয় লাগে তোমার ড্রাগন দেখলে। তো ফ্রেন্ড সবাইকে বলো যে আমার চ্যানেলটি যাতে সবাই সাবস্ক্রাইব করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মারুফের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।